বেলা তো অনেক হয়ে গেল, মনে হয় সবাই আমার রেখে গেছে গা। যাই
এই তুমি কই যাইতেছো?
খেতে যাইতেছি কামে।
খেতে যাইতেছো মানে? আচ্ছা সত্য করে একটা কথা কত, তুমি আর তোমার মা আমারে কি কাজে মেয়ে ভাবছো?
তোমারে কাজের মেয়ে ভাববো কে? তুমি তো এই বাড়ির বউ, এই বাড়ির কর্তি।
ও আমি এবারে করতি তাই না? আমি যদি করতি হইতাম তাহলে কি তোমরা তোমরা দুজন কি আমার এই কাজের মেয়ের মতো ব্যবহার করতে পারতা? বিয়ার পর থেকে এই সংসারে আমি গাদার মতো খাইটা গেতেছি। কে তোমার মাই কি পারে না আমার হাতে সাহায্য করে দিতে? তা তো পারবো না, সে খালি খাবো, হ্যাঁ, আর এই যে এলাকা দেয় না খালি ঘুরবো। সব কাজ কি আমি করবো বাড়িতে?
আহা, শান্ত হও না একটু, মা বয়স্ক মানুষ, কখন কি হয়ে যায় ঠিক নাই। আর সে অসুস্থ, সেই অবস্থায় কেমনে কাজকর্ম করবো কত দেখি।
এই বাড়িতে কাজ করলে অসুস্থতা একটু কমবো।
এগুলা কিন্তু ভালো করতেছো না, ঠিক আছে? তুমি একটু সামলায় নাও না, এবারই করতি না তুমি, এখন তোমারই তো সবকিছু দেখভাল করে রাখা লাগবো। মা অসুস্থ মানুষ, আর তাছাড়া সুস্থ হইলে তো তোমার সাথে কাজ করবোই। তোমার জন্য এত পরিশ্রম করি, রোদে বৃষ্টিতে পুইরা তোমার শখ আহ্লাদ পূরণ করি, আর তুমি তুমি আমার উল্টাপাল্টা কথা শোনাও, আমার মায়ের উল্টাপাল্টা কথা শোনাও।
আহ আহারে আমার কপালে হাইরে সুখ।
শোনো Chadni,
সত্য কথা বলতে কি, আমরা গরিব, গরিবদের কপালে কোনোদিন সুখ হয় না।
সুখ হবো না কেন? অবশ্যই সুখ হবো। বড় কাকা যদি আমাকে লগে বেইমানি না কইরা জমি জমা সব লেখা না নিত, তাইলে তোমারে একটা কাজের লোক আমি রাইখা দিতে পারতাম, তখন বুঝতাম।
তোমার নাটক আর ভালো লাগে না, যাও তুমি।
আচ্ছা বৌমা, তুমি কি শুরু করছো সকাল সকালে? তুমি সুন্দর করে খাওয়া মা কামে পাড়ায় দিবা, তা না করে তুমি পোলার হাতে খারাপ ব্যবহার করতেছো। রোজই যদি খারাপ ব্যবহার করো তাহলে সংসারটা তোমাকে টিকবো কিবা করে?
দেখ বুড়ি, তুই চুপ করে থাক, তুই আর একটা কথা বলবি না। তোরে তো কোনো কাজের ফরমাইশ দিলে বলিস ও মা গো আমার মাজা ব্যথা, আমার হাঁটু ব্যথা। তোর এই নাটক আমার আর দেখতে মন চায় না। দেখ তোর ভালো ভালো কইতাছে, আজকে দুপুরে রান্না তুই করবি, আমি একটা কাজের হাত দিতে পারবো না। আরে এই যে তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও।
যা বাবা কামে যা, যতক্ষণ দাঁড়াই থাকবি এই কথাই শোনা লাগবে।
কি রমটা লাগে পোলাটা একদম পাগল মানে। আপনি দাঁড়িয়েছেন কে? বালতিতে কাপড় চোপড় রেখেছে, যাই ধন তাড়াতাড়ি যান।
বৌমা তুমি আমার এদের সব কাম করো, আমি কিচ্ছু কমু না, কিন্তু আমার পোলাটার সাথে খারাপ ব্যবহার করো না। পোলাটা সারাদিন খেত খামারে কষ্ট করে, পোলাটার মুখের দিকে তাকান যায় না।
আমি তো এই বাড়িতে পায়ের উপর পা তুলে বসে বসে খালি খাই, আমি তো এই বাড়িতে কোনো কাজ কাম করি না। আপনি আর আপনার ছেলে সব কাজ কাম করেন। আপনাদের নাটক আমার আর ভাল লাগে না, মন চাই যে আমি মরে যাই।
কি একটা বউ বিয়ে করে নিয়ে এসে আমার পোলায়, পোলারও শান্তি নাই, আমারও শান্তি নাই, কিছু কবার গেলে সংসারেরও অশান্তি। আমি কোন পথে যাবো? আমার পোলাটার কষ্ট তো আর ভাল ঠেকতেছে না।
একটা বাজা গেছে, যাই তাই দেখাই আবার কামে যাই।
মুরব্বী মানুষ একটু কাজ কাম করবো তা না, খালি বসে বসে খালি মনে করো যে খাওয়া।
তুমি না কাম করতেছো? আজকে অনেক রোদ উঠছে, খেতে কাম করতে করতে ক্লান্ত হয়ে গেছি গা, অনেক ক্ষুধা লাগছে, সেটা খাওন দাও না।
আজকে দুপুরে তোমার মা রান্না করার কথা ছিল, যদি তোমার মায়ের রান্না করে থাকে তাহলে তোমার মার কাছে যার বাচ্চাও।
মা, ও মা, মা,
সব শালা একবার আমার ঘাড়ের উপরে এসে পড়ছে।
মা, মা, ও মা, তোমার তোমার বাইন্দা রাখছে কেনা? মা,
তোর
আমার বউ তোমার বাইন্দা রাখছে কে? মা, তুমি ওর মুখের উপরে আবার কথা কবার গেছিলে তাই না?
রান্না বাড়ি করছি, ব্যাকি করছি, ঘর মুছতে দেরি হয়েছে দেয়া আমার হাতে এরকম খারাপ ব্যবহার করছে, আমার ইচ্ছা মতো মারছে। কি করবো রে বাজান, আমি তো কোনো উপায় খুঁজে পাইতেছি না।
কি আর করবা, আমারও তো কিছু করার নাই। আমি বারবার কইছিলাম বিয়া করবো না, করবো না, করবো না, তুমি আমার জোর করে বিয়া করাইলা। আমার পছন্দ অনুযায়ী তো আমি বিয়া করি নাই, তোমার পছন্দ অনুযায়ী আমি বিয়া করছি। তারপরও যদি সংসারে এরকম অশান্তি লাইগা থাকে, এই সংসার কেমনে উন্নতি হবো বলো?
সুন্দর একটা মাইয়া দেখছি, লাল টুকটুকা পরি, মনে করছিলাম এই মেয়েটা যদি আমার পোলা রাই না দেয় আমার পোলা সুখ হইব।
সুখ, এই যে সুখ তো দেখতেই পাইতেছি। আজকে হাত মুখ বাইন্দা থুইয়া দিছে, কালকে দেখবো মার্ডার করে এই উঠানে ফালাইয়া রাখছে।
বাবারে, তোর কাছে দুইশো টাকা থাকলে আমারে দে।
দুইশো টাকা কি করবা তুমি?
আমি জানি না কি করব, কিন্তু আমার দুই চোখ যেদিকে চা আমি ওইদিকে যাবো গা। আমি আর এই বাড়িতে থাকবো না। আমি গেলে গেলাম মনে হয় তোর একটু সুখ হইতে পারে।
মা, তুমি আমার এই জমের কাছে ফালাইয়া রেখে চইলা যাবা? তোমার স্যার আমি সুখে থাকবো এটা তুমি কেমনে ভাবলা মা?
আমি কি করবো রে বাবা, আমি কি করবো বাবা, আমার তো অশান্তি ভালো ঠেকতেছে না। আমি লোকজন ডেকে যদি কইবার চাই তাও অশান্তি।
তোমার এই বাড়ি ছেড়ে কোনো হানি যাওয়া লাগবো না, তুমি এই বাড়িতেই থাকবা। আমি দেখতেছি বিষয়টা, আমি এর সমাধান করবো।
আমার পোলার সমাধান করবো আল্লাহ গো, তুমি আঙ্গ আঙ্গ এটা গতি করে দাও না আল্লাহ, তোমার উপরেই তো ভরসা। বাপ মরা পোলাটা আমার একা একাই সংসারে কষ্ট করতেছে, আমার আর কষ্ট ভালো লাগে না আল্লাহ।
আইতাছি। তুমি মার সাথে এটা কি করছো? তার হাত পা বাইন্দা উঠানে রাইখা দিছো কেন?
যা করছি ঠিক করছি।
ঠিক করছো মানে? এটা কেমনে ঠিক করলা তুমি? আমার মায়ের হাত পা বাইন্দা উঠানের মধ্যে রাইখা দিছো, এটা তুমি ঠিক করছো?
হাত পা বান্ধিব না তো কি করবো? ওই হাত দিয়া আমার মারতে আসে, আর ওই মুখটা যা ইচ্ছা আমার তাই বকা দেয়।
আমার মায় এই বাড়িতে যা ইচ্ছা তাই করব, কিন্তু আমার মায়েরে তুমি কিচ্ছু কইতে পারবে না। তুমি কর কেরা? শুনো, আমার মায়ের খিদা লাগছে, আমারও খিদা লাগছে, তাড়াতাড়ি ভাত চড়াইয়া দাও। ভাত হওয়ার পরে আমরা দুইজনে একসাথে বইসা খামু। কি হলো, কান্দে কথা যাইতেছে না?
না, আমার কান্দে একটা কথাও যাইতেছে না।
যাইতেছে না।
না, তোমরা খাবা কি খাবা না সেটা আমার দেখার বিষয় না। আমি কোনো রান্না বান্না করতে পারবো না। যদি না খাইও যদি তোমরা মরে যাও না, তাতেও আমার কোনো যায় আসে না।
তোর এত বড় সাহস, তোরা কিছু না কইতে কইতে তোর লাল পায়ে মাথায় উঠে গেছো গা। ল আপনার পারবি না।
আমার জন্য তুমি অনেক কষ্ট করছো তাই না? তারপরেও দেখো আমি তোমার সাথে মার সাথে অনেক খারাপ ব্যবহার করছি।
এই বোকা, তুমি হইলে আমার বউ, তুমি কিসের খারাপ ব্যবহার করছো? হ্যাঁ চলো।
বৌমাটারে নিয়ে পোলাটা হাসপাতালে গেছে, এখনো তো আইলো না। কি খবর টবর, শরীরের অবস্থা কি, আমি কিছুই তো জানতে পারতেছি না। বৌমা আইলো না।
মা, আমি আপনার উপরে অনেক অত্যাচার করছি, অনেক খারাপ ব্যবহার করছি, আমার মাফ করে দিন মা।
আহা বৌমা, ওসব কথা বাদ দাও তো, তুমি ভালো হয়ে গেছো, আমরা খুশি হয়েছি। আচ্ছা হাসপাতালে যে গেলা, ডাক্তারে কি কইলো? কোনো অসুখ বিসুখ হয়েছে তোমার?
না মা, কোনো অসুখ বিসুখ হয় নাই, কিন্তু বাড়িতে নতুন মেহমান আইতাছে।
তার মানে আমি দাদি হমু? বৌমা সত্যি?
হ মা, আপনি দাদি হবেন।
আমি তো কত খুশি হয়েছি। বৌমা আজকে পরের থেকে সংসারে কোনো কাম তুমি করবে না, সব কাম আমি নিজে করবো। আমি তোমারে তুলে তুলে খাওয়াবো বৌমা।
না মা, এই সংসারে আপনি আর আমি দুজনে মিলে কাজ করবো।
বৌমা চলো, আমি তোমার নিজে হাতে খাওয়াই দিই।
হায় হায়, এইটা আমি কি দেখতাছি? চায়ের দোকানে বাজারে সবাই বলা বলি করতো যে Tarikul এর বউ খারাপ, ঝগড়াটা ঝগড়া করে। আর আমি এখন দেখতাছি কত সুন্দর মিলামিশা রয়েছে। যাই চার দোকানে আড়ে বাজারে কই গে Tarikul এর বউ এখন ভালো হয়ে গেছে গা।